আমি এই যে বুর্জ খলিফা আছে না, এটা বানাইছে কারা?
কেন বানাইছে?
এটা আমি নিজে হাতে বানাইছি। তোরা কি মনে করো, মাত্র সাত দিনে, সাত দিনে, সাত দিনে বানাইছি।
বুড় সাত দিনে
আর তোরা কি রেম ফোর্টি
আবার ফির আমার আর টাকা আছে। এই যে চার্জার দেখো, মোবাইল দেখো, চার্জ দিতেছে। তোমরা ঘরে ঘরে চার্জ দেও। এই যে পকেটে থুইছি, এই যে দিছি অটো চার্জার।
এ শোনা, আমি একটা কথা কই,
দেহি দেহি চার্জ উঠে নাকি?
এই যে এই যে
চাদর এ শোনা, আমি আমি একটা কথা কই,
অন্ধকার মোবাইল দেখাই যায় না কিছু, চার্জ নাই কে?
অন্ধকার, তাই কি অন্ধকার এটা খুলবো না তো চার্জার দিলি খুললে
এ পাগলা নাকি? ডোনাল্ড ট্রাম্প আছে না, জো বাইডেন, রাশিয়ার প্রেসিডেন্ট, এসব আমার বন্ধু, ক্লাস করে একসাথে পড়ালেখা করছি, ফোন নাম্বার পর্যন্ত আছে।
হ্যাঁ
যদি যায় আমার নামটা কইবেন, বস বস কইবে তোমার বসে থেকে।
তাই ও ওর সাথে তাই আমার শোনে শাহরুখ খান সকালে ভাত খাওয়ার সময় ফোন দেয়, ভাই ভাত খাইছেন আপনি?
হ্যাঁ, বন্ধু লোক আঙ্গুর। হ্যাঁ
আমি যদি কই যে আমি ভাত খাই নাই, কই ভাই আমিও খাবো না। সালমান খান, শাহরুখ খান, আমির খান এটা সকালে দুপুরে বিকেলে ফোন দিব, ফোন দেওয়া আমি যদি ভাত খাই তাহলে ওরাও খাবো, আমি না খেলে ওরাও খায় না, এইরকম।
বাবু,
আর তাই
ফ্যান না, ওই কি বান কয় ফ্যান নাকি ফ্যান তোর রে
হ্যাঁ
ওই কথা কয়, ওদের হিরো আলম আছে না, আমাকে খানিকে ফোন দিয়ে ডাকলো চা খাওয়ার জন্য।
বাবু। হ্যাঁ
তারপরে ওই কথা, হ্যাঁ
হিরো আলম তো ডাক কই তো দেখা যায় হিরো আলমের মতো।
রাখি হিরো মধ্যে দেওয়া যায়
না
ডাকলো, খানিকে ফোন দিছিল।
আর
তোর হিরো আলম বিশ্বকাপে তো ফুটবল একটা গান করছে না, সাকারা সাকারা,
সাগারা
সাগর সাগরা
জানো স্যারের সাথে কিরম বন্ধুত্ব। আমি পরশু দিনের আগের দিনে যাই রে একসাথে একসাথে বয়ে থেকে সেলফি তুলে আসি। আসলে মোবাইলে তুলছিলাম, পরে ঢিলে দিয়ে গেছে, এই কিছু জানো না।
আমি দুদিন আগে মেসি হাতে দিছে দেখা করার নিয়ে।
তাই ওরা কয় হিরো আলম বলে, হিরো আলম, হিরো আলম, হিরো আলম একটা মানুষ।
ট্রেন ট্রেনের কথা পারবা?
জাহিদ খানের সাথে আমি ঘুরে আইলাম। হ্যাঁ
হ্যাঁ
ট্রেন কষে কি কি দিকে বানাইছে আমি জানি।
জানি না তো
এখন আমি সবার আগে ই করছি, কারা আছে না ঘুমাইছি দিয়ে কারা ঢুকছে কানের মধ্যে,
কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
টাইনে বিয়ে করে দেই ছাড়ে দিলাম। ও মা ঘর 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 যায় এরকম বেখরা হয়।
হ্যাঁ
হ্যাঁ
তো বললাম তাহলে এই এইভাবে ট্রেনটা বানাইলে কেন চলবো? বানাইলাম তো হ, সরকার ওটা নিয়েই তো গবেষণা করে দূর করলো, বুঝলো নাই?
আল্লাহ, এই যে নদী পথে জাহাজ গুলো দাও, জাহাজ গুলো উড়ে না কিসের জন্য জানোস?
এবি
জাহাজ গুলা খালি পানি পথে চলার জন্য এই জন্য বানানো হয়েছে, উড়ার জন্য বানানো হয় না। এই জন্য নাম দিয়ে দিতে জাহাজ। এটা তো আবিষ্কার আমি রে পাগলা, কোটি কোটি টাকার কারবার, কোটি কোটি টাকা,
তাহলে এই করো,
কি বানাইছে রে?
তাহলে এই করো, দশ টাকা দাও, খুঁজে রাখছে আবার বসে আবার খেয়ে।
কোটি কোটি টাকা।
ভাই ফোন দিছে, আমি আমি আইতাছি, রুটি পরে খাবে, থাক আমি
আমার
আমি আজকে আজকে
বাইক থেকে আসি।
আমার আমার চেহারা আমি আর লাগে খেয়ে এলাম বিপদ করে তুই আর আমি দেবি না।
আমি দশ মিনিট পরে আইতেছি।
আমার কাছে সকালে কাম দিছে, আমি এলা করি নাই।
শালারা শালা বাটা কে আসলাম, এত বড় বড় কথা কইলো, কে আসলাম তো ভয় ঠেকাই গেল গা শালারা।
দোস্তি তো আজকে দোস্তি দোস্তি কষি বসিস কে?
হ্যাঁ, তুই কলা চুরি করতেছিস কে?
এই ফাঁসি, আমি তো কলা চুরি করছি কোন।
তা কলা চুরি করছিস না, কি করছিস তুই?
তোর ভাই কইলো যে কলাটা পারে নি যে বাড়ির দিয়ে যে আমি কলা বানাইছি। পাগলা কতদিন মাসি করে না, সত্যি কথা কইতেছি আমি।
মিশা কথা কথা কস না বার। তো তুই কলা ফারবাইছিস এইভাবে যে পাত মারে, এর আগে একটা চোর আইছিল, আগে এমন ভাবে পাত মারছে না, তুই তুই ওই ব্যথা বাড়াইছিলি, চোর পাত মারলি যে তুই তুই আবার এসিম ওই ব্যথা ওই পাত মারছিল, তুই আবার পাত মারলি, তুই দিয়েছিলি নাকি?
হাজত আমি পাপ না বাঘ মাসে আমাকে ধরে মারে, আমি যে ভয়টা খাইছি জান তোরা।
চোর আইছিল একবার এক ছড়ি নিয়ে গেছে।
যা কলা নিয়ে বাড়ি
যা বাদ যায় না, বাদ যা, বাদ যা। কি ওরেন্ডা করালা তাহলে?
কি পিটেন্ডে দিছে।
এ মুতরায় কথা।
ঠিক আছে
হ্যাঁ
এক দোকানে দেয় নিয়েছি, তোর কানটা নিয়েছিলাম আমি।
কুড়ে নিয়ে গেছো মুতরায়।
না আরে
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। এ মুতরায় রা।
ডরো ডরো
আমার কান শুনতে
কানে মধ্যে চাল বাজে।
আমার কান ফুটে দিছে রে।
এনে তখন বলে দড়ি না এনে ঘর স্ত্রী বই একটা দড়ি বাসি এনে সব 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 খালি কথা কথা নে দড়ি নে আমার কথা আর সব কথা কইতেছ না ওই তো মা বাবার খায় হ্যাঁ এই বসছি শালা রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
মেলা দিন পর দেখলাম।
হ্যাঁ এই
ঠিক যান। হ্যাঁ
হুম যাও। ওয়ালাইকুম আসসালাম।
কান্দিস না, যদি শুনে বাগনি।
গরু গোস্ত
কিরম পাগলা চ্যাংড়া চ্যাংড়া শুনতে কিরম খারাপ খারাপ তো পানি তো নামন না কোথা। হ্যাঁ চ্যাংড়া মিষ্টি খায় ফালা দিছে, খালি কার্টুন নাই, খালি কার্টুন নিয়ে এরকম পাড়া বাড়ি বাড়া দিছে।
তারা মানে মিষ্টি খায় ফালাই দিছে কাটু,
আরে কিছুই নাই, তারা কিছুই নাই, ওটা কিছুই নাই ওটা।
ওটা কিছু না। দেখি দেখতা
দুই দে আমার একটা দে, একটা দে,
ফাঁকে যাও ফাঁকে যাও, ঠান্ডা মধ্যে নামে তুলে নিয়েছি, একটা মিষ্টি দিন না।
আমি কিছু কই নাই, আমার একটা
আমাকে কেন দিবনি, আমাকে একটা দে,
ফাঁকে যা হলে ম্যানটা আসতে না, ঠান্ডা মধ্যে নামে তুলে নিয়েছি।
এক আদাম দে, এক একটা দে, আদাম দে আমার দে।
আবার কথা কস। আমাক দে, আমাক দে।
আমার
খড়ি নাই কি দিয়ে জাল দিব রে?
কি মানে বাজলো একটা রে, এ কি মানে একটা বাজলো।
হ্যাঁ কফি
এটি কি রে তেনা রে কিসে
কে তেনা মানে জঙ্গল টঙ্গল তেনা
কি রে? এ হর হর বুড়াবি না, হর আমি প্রথম দেখি, হর হর বুড়াবি না, হর দেখি আগে কি এটা কলসি, এটা কিসের বানি?
দেখ তুই দেখছিস, দেখা কাম আছে। দেখি
ওই যে প্রাচীন কালে যে রাজা বাদশা ছিল, হ্যাঁ মানে এটা মানে সোনার মোহর থুয়ে দিছে রে।
দেখি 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 খুলি কে খুলি খুলি কা
এ শোন আমার আমি প্রথম দেখছি, আমি মানুষ দেখবো। আই হন হন তাহলে চুপ চুপ, কাউকে কোন যাবো না।
খুলতা খুল খুল
আই নিজে ফাঁকে নিজে খুলবো, কেউ যে না দেখে।
লঙ্গি তুলে লঙ্গি তুলে নে, লঙ্গি তুলে নাম কাছে নে
বড় লোক বানি হয়ে যাম রে, বড় লোক হয়ে যাম গা।
তাড়াতাড়ি খুল।
আমরা কামলা দেন না, আমরা কামলা দেন না রে।
হ্যাঁ তুই কত অত কত কষ্ট
ইয়া লাইর ওজন
কথা বাজে খুল আগে।
ভিতরে বানি আছে, ভিতরে বানি আছে,
কাছে দেখো যাতে
খুল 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 খুল। আস্তে সে বিরে বসি, বিরে বসি কে রে মাটি পরে কে রে নিচে বানি আছে, নিচে ওই যে চচর কথা আছে, খুল তাড়াতাড়ি।
রাতে
থাম থাম থাম, জঙ্গল মধ্যে বসেছি। কাগজ একটা কিসের রে? এডি মানে আসল রহস্য রে, এডি মানে আসল রহস্য।
এটা ওই ব্যাংকের ই আছে।
এটা একটা ম্যাপ দেওয়া রে। উত্তরে যা, সোজায় যাও, সোজায় যাও, বামে যাও, বামে যায় দক্ষিণে যাও। আসেন যাই।
কি রে এত দূর আসলে মেয়ে বেলা ঘুরে না।
এই তো দেখতেছি ম্যাপ খালি দিয়ে থুইছে এমপির, আবার এমপির এমপির। আইসি না, গেটেই থাকি দি, কত দূর পর্যন্ত যায় তাই দেখি।
যা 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 পাওয়া যায়।
আরে ল্যাপ তিন দিকে শেষ, শেষে খালি একটা গাছের চিহ্ন দেওয়া, এই গাছে মানে রে শালা তুই উপরে খারা। হ্যাঁ
আমি এটাকে আমি তো তখন গুপ্তধন তোর আমার দাবার কইলাম আই যাই বেড়াই গা, তখন তাইলি না। এখন গুপ্তধনের কথা শুনাইছস কে?
তুই নাম, তুই নাম, গাছে নাম একটু নাম, গাছে নাম, তোরা তুই মারা নাম না না বেড়াও দে।
কে লাগে ছাড়স নামতাছি
তোর সাইজ মানে সীমা কইলে গেলাম নি না, কইলে গেলাম নি না, কইলে গেলাম নি না, বাবা করে তুই বাবা কইলে গেলাম নি না।
কে তখন তার নাম কইলাম না।
ওইটা কিলে দিতেছে। ও যদি আরস তুই তখন গোবর খানা গো, আর আমি আর আমি
এ কি দিয়ে এই কামটা করল, কাম করলি, কাম করলি রে তুই, এটা তুই কাম করলি এরা।
কি কি লাগে
হ্যাঁ
তুই তো তুই তো আর বাড়িতে চলে এসে তো গোবর কিনে দিয়ে গেল। ঠিক আছে,
কাম করলি
খা খা গোবর গোবর খা, আর খেলা বেড়াইস।
বেশি। এ ইয়ে জ্বালাই দেখাম কথা তুই দুঃখ পাই নাই কে, দুঃখ পাই নাই কে, থাকবা তুই কে।
তুই দুঃখ পাইছিস না, তুই ফাটাইছিস।